আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলার কিন্তু প্রকাশ করে দিয়ে দিল। তো রাত দশটা চল্লিশ মিনিটে কিন্তু প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলার দিয়ে দিল। তো একটু আগে কিন্তু আপনাদেরকে আমি নিউজ দেখাইলাম যে পাঁচ তারিখে অথবা ছয় তারিখে সার্কুলার দিবে। দেন দেখেন নিউজটা বলার পরে, অর্থাৎ এর আগে দশ মিনিট আগে বা বিশ মিনিট আগে যে ভিডিওটা তৈরি করলাম, এই দশ বিশ মিনিট পরেই কিন্তু সার্কুলারটা অলরেডি দিয়ে দিল। তো যাই হোক, আমরা সার্কুলারটা দেখবো এখান থেকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখান থেকে পদসংখ্যা, তারপরে এখান থেকে আবেদনের পদ্ধতি, কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, কিভাবে আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত আমরা আলোচনা করব। এই ভিডিওটা আপনারা দেখলে আমি আশা করি আপনাকে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই প্রাইমারি সহকারী শিক্ষক নিবন্ধন সম্পর্কে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, MR. Raihan Hasan এই চ্যানেলে। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো যাই হোক, কথা না বেরিয়ে শুরু করা যাক। তো দেখতেই পারতেছেন পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ডিপি অর্থাৎ প্রাইমারির যে শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে। সো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্যপদ অস্থায়ীভাবে নিম্নবর্ণিত স্কেলে বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আবার আমি বলে নেই কোন কোন বিভাগ: রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, এই ছয়টা বিভাগে বর্তমানে নিয়োগ সার্কুলার চলমান। অর্থাৎ প্রথম ধাপ ধাপ হবে দুইটা, একটা হচ্ছে ছয় বিভাগ, পরের বিভাগ হচ্ছে দুই বিভাগ, সেটা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম। তো এই ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু এখনো প্রকাশ করেনি, কবে প্রকাশ করবে সেটাও আমি আপনাদেরকে বলতেছি, জাস্ট আপনারাও দেখেন, ঠিক আছে। তো এই ছয় বিভাগের প্রার্থীরা কিন্তু আবেদন শুরু করবেন, আট তারিখ থেকে আবেদন শুরু হবে। আর বাকি দুই বিভাগের আবেদন শুরু হবে, বাকি দুই বিভাগের সার্কুলার দিবে হচ্ছে এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ পর। আচ্ছা, তো তাহলে আমরা বুঝলাম কি ঢাকা এবং চট্টগ্রাম দুই সপ্তাহ পর দিচ্ছে অথবা এক সপ্তাহ পরেই দিবে, ওইটাতে আপনার চার হাজার নিয়োগ পাবেন, অর্থাৎ ওই দুই বিভাগের চার হাজার নিয়োগ সার্কুলার। আর এই যে ছয় বিভাগের সার্কুলার হচ্ছে দশ হাজার দুইশো উনিশ জন, দশ হাজার দুইশো উনিশ জন হচ্ছে ছয় বিভাগের জন্য। আর ওই দুই বিভাগ যখন সার্কুলার দিবে চার হাজারের সামথিং কিছু প্লাস মাইনাস পদসংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তো যাই হোক, আমরা এখান থেকে দেখবো সহকারী শিক্ষক বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশ হাজার দুইশো উনিশ জন, বিশাল বড় পদসংখ্যা। অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স হচ্ছে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন, অর্থাৎ একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হইলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে দেখতে হবে, এইটা হচ্ছে মেইন বিষয়। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ স্কেলে টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যেমন হলো অনার্সের ক্ষেত্রে টু পয়েন্ট টু ফাইভ হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন, টু পয়েন্ট টু ফাইভ হলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা হচ্ছে এসএসসি এইচএসসি যেমন ফাইভের মধ্যে, তাদের হচ্ছে টু পয়েন্ট এইট থাকলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই বিষয়টা হচ্ছে আপনারা মাথায় রাখবেন। অর্থাৎ আমি আবারও বলি, এসএসসি এইচএসসি অবশ্যই আপনাকে টু পয়েন্ট এইট প্লাস থাকতে হবে, অর্থাৎ টু পয়েন্ট এইট এবং এইটের উপরে থাকতে হবে। এবং অনার্সের যে অনার্স ডিগ্রি ফাজিল, ফাজিল না, ফাজিলের যেহেতু ফাইভের মধ্যে তাদের আরও বেশি থাকতে হবে। তবে ডিগ্রি এবং যারা হচ্ছে অনার্স তাদের হচ্ছে টু পয়েন্ট টু ফাইভের হলেই উপরে হলেই আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তো কোনো কোনোভাবেই আপনাকে তৃতীয় স্থান হওয়া যাবে না, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় বিভাগে আপনারা আবেদন করতে পারবেন। এখন কারা কারা আবেদন করতে পারবে একটু সংক্ষিপ্তভাবে যদি বলি, আপনি অনার্স পাস করছেন, শুধুমাত্র অনার্স পাস করছেন তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র ডিগ্রি পাস করছেন তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মাদ্রাসা থেকে যারা আলিয়া পাস সরি যারা ফাজিল পাস করছেন তারা আবেদন করতে পারবেন। অনার্স হোক, ডিগ্রি হোক, ফাজিল হোক, যে যেটা লাইন থেকে পড়ছেন আপনারা আবেদন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। তো আবেদন কত তারিখ থেকে শুরু হবে? আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আট তারিখ থেকে আবেদন শুরু হবে। আট তারিখ সকাল দশ ঘটিকা দশটা তিরিশ মিনিটেই কিন্তু আবেদনটা শুরু হবে, শেষ হবে একুশে নভেম্বর। অর্থাৎ এর আগে যেমন প্রধান শিক্ষকের আবেদনের সময় কিন্তু অনেক ছিল, প্রায় এক মাসের মতো। তো এবারে কিন্তু আপনার সময়টা খুবই কম, অর্থাৎ এদিকে আপনার হচ্ছে আট তারিখ থেকে যদি হয়, এদিকে বারো, আপনার হচ্ছে তেরো দিন মাত্র সময় আছে আবেদনের। তো এর মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আপনাদেরকে বলে দেই। অ্যাপ্লাই করার জন্য কোনো প্রয়োজন, আপনাকে যারা ঘরের বাইরে বাজারে যাওয়ার প্রয়োজন নাই, যারা নিজেরা আবেদন করতে পারেন তাদের প্রসেসটা বলে দিচ্ছি। যারা যারা হচ্ছে বাজারে গিয়ে দোকানে আবেদন করে নেন প্রয়োজন নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই অ্যাপ্লিকেশন করে দিতে পারবো। তো প্রধান শিক্ষক পদে প্রায় আমার থেকে, আমার নিজ হাতে প্রায় আমি সাত থেকে আটশো আবেদন করে দিয়েছি শুধুমাত্র আমার এই চ্যানেল থেকেই। তো যারা সহকারীতেও করে নেবেন তারা তো নিবেই, তারা তো পরিচিতই আছে যারা প্রধান শিক্ষক পদে নিয়েছেন। তো যারা সহকারী শিক্ষক নতুন করে ভিডিওটা দেখছেন তারা আমার থেকে নিতে পারেন আবেদনটা। আমি কিন্তু নির্ভুল নিখুঁতভাবে সুন্দরভাবে আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করি। মার্কশিট অনলাইন থেকে ডাউনলোড করি, সার্চ করি, তারপরে কপি করে বসাই যেন ভুল না হয়। সো চাইলে যোগাযোগ করে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে আবেদন করে নিতে পারেন। তবে একটা অনুরোধ হচ্ছে, ফোন দিবেন না, আর হচ্ছে ভয়েস পাঠাবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আর একটু হচ্ছে রিপ্লাই দিতে যদি দেরি হয় একটু কষ্ট নেবেন না, দেবো আমরা, যত রিপ্লাই থাকুক সময় একটু হলে দেবো। আর প্যারা নেওয়ার কিছু নাই, আপনারা নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখের দিকেও করতে পারবেন, তবে বেশি দেরি করবেন না, আঠারো তারিখের আগে আবেদনগুলো করার চেষ্টা করবেন। আপনারা জানেন বিপিএসসিতে যারা প্রধান শিক্ষক পদে আবেদন করছেন কি পরিমাণ আপনারা সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনার তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আবেদনের পেমেন্ট দেওয়া যায়নি। আমি মনে করি ডিপি ডিপিআর এটা হচ্ছে আপনার মোটামুটি সার্ভার ভালো থাকবে আশা করা যায়। তো এর আগেরবার আমি অনেক ঝামেলা করছিলাম, প্রায় একুশটা নিউজ পোর্টালে আমি এই মানে মেইল মেইল পাঠাইছিলাম যেন তারা এই যে বিপিএসসি যে সার্ভারটা যেন ঠিক করে দেয় প্রাইমারি। তো তারপরে অনেক কটা নিউজ হয়েছে, অবশ্য অনেক কাহিনী এগুলো আর কি। যাই হোক, আমরা এখান থেকে দেখবো। তো আমি বলবো কি, অনুরোধ করবো যে আপনারা দেরি করবেন না, এটা তো আপনারা ওই যে একুশ তারিখের ভরসায় থাকবেন না, আঠারো তারিখের আগে চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে যারা আবেদন করে নেবেন অবশ্যই আপনারা নয় তারিখ থেকে এস এম এস দিবেন, অর্থাৎ আট তারিখ থেকে আপনারা এস এম এস দিতে পারেন। তবে আস্তে আস্তে একটু এস এম এস দিন, একবারেই অনেক এস এম এস আসবে শুরুতেই যেহেতু। তো নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু টুকে নিয়ে রাখেন, কোথাও লিখে রাখেন। তো নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখের দিকে আমাকে এস এম এস দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করে দিতে পারবো। আর হচ্ছে যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য এখান থেকে ডিপিই অর্থাৎ প্রাইমারি অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো এখনও আবার আপনারা চেষ্টা করিয়েন না, আপনার এখন কিন্তু অনলাইনে যেই ডিপি টেলিটক ডট কম এই ওয়েবসাইট কিন্তু বন্ধ আছে, এটা কিন্তু চালু করে দিবে এই যে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে কিন্তু এই ওয়েবসাইট কিন্তু ওপেন করে দিবে। তো এখন চেষ্টা করার প্রয়োজন নাই। তো এই হলো মূলত বিষয়। কত টাকা পেমেন্ট ফি দিতে হবে এটা যদি আপনারা একটু দেখেন, তো এখানে দেওয়াই আছে অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট ফি দিতে হবে টেলিটক সার্ভিসের মাধ্যমে, অর্থাৎ টেলিটক সিমে রিচার্জ করতে হবে। কত টাকা রিচার্জ করতে হবে, তো রিচার্জের মাধ্যমে অফারের যোগ্য একশো বারো টাকা আপনাকে কিন্তু পেমেন্ট ফি দিতে হবে, একশো বারো টাকা। এখানে আবার একটা বিষয় আছে আপনাদেরকে বলি, তো এটা অনেকে আবার জানে না। ওই তো আপনার আমরা যখন ফিটা পেমেন্ট করে দিই তখন ওই আপনার একশো বারো টাকারই আপনার কাছে এস এম এস যায়, ওই দুইটা এস এম এস এর কারণে প্রায় ষাট টাকা কেটে যায়, প্রায় একশো বিশ টাকা কিন্তু এখানে আমাদেরই খরচ হবে, যারাই আর কি পেমেন্ট দিবে একশো বিশ টাকার মতো চলে যাবে আর কি, ঠিক আছে। তো এই হলো বিষয়। এরপরে যদি আপনাদেরকে এখন বলি, তো আপনারা এখান থেকে আরো বেশ কিছু বিষয় দেওয়া আছে, এগুলো আপনাদের বেসিক্যালি দেখার প্রয়োজন নেই, এগুলো পরবর্তীতে দেখলেও হবে। তো মেইন যে বিষয় আর একটা বলতে পারবো, তো সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু প্রাইমারির দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী সাজেশন পিডিএফ পাবেন আমাদের থেকে। যারা নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আবেদন যারা করে নিতে পারবেন তারাও যোগাযোগ করতে পারেন। আবার যারা সাজেশন নিতে চান সিলেবাস অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী সিলেবাসে কি কি থাকছে, বিগত সালের দুই হাজার তিন সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সমস্ত বিগত সালের প্রশ্নগুলো পাবেন। দুই হাজার পঁচিশ সালের যতগুলো পরীক্ষা হলো রিসেন্টলি বিসিএস সহ ক্যাটাগরি ভিত্তিক আপনি এর মধ্যে পাবেন। তারপরে জুলাই আন্দোলন সম্পর্কে, জুলাই সনদ নিয়ে এই বিষয়গুলো অ্যাড থাকবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী আমরা পিডিএফ তৈরি করছি, চাইলে পিডিএফটা নিতে পারেন। পিডিএফটার মূল্য আমি বলে দিই, একদম বলেই দিই আর কি। পিডিএফটা শুধুমাত্র আমি আশি টাকা রাখবো। যদি কারো প্রবলেম হয় আপনারা যে যেটা দিতে পারেন দিয়ে, সমস্যা নেই, কারণ আমার একটা বিজনেস না, জাস্ট পারিশ্রমিকগুলো নিচ্ছি আমি, এটা আমার পিডিএফগুলো তৈরি করতে বা ক্রিয়েট করতে অনেক পরিশ্রম হয়েছে, অনেকদিন সময় লেগেছে। জাস্ট এটাই নেওয়ার চেষ্টা করি, বা এর বেশি কিছু না। যদি কারো সমস্যা হয় একবারই তো সেটাও বলিয়েন, ওইটা আমার সাথে কখনোই কারো এটা নেওয়া হয় না সমস্যা। আর যারা আবেদন করবেন যোগাযোগ করিয়েন। আর আবেদনটা অবশ্যই আপনারা যেখান থেকেই করে নেন আঠারো তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন, আর আট তারিখ থেকে কিন্তু আবেদনটা শুরু হবে। তো যারা আবেদন করবেন অবশ্যই অনার্স ডিগ্রি ফাজিল পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন প্রাইমারি সহকারী শিক্ষক পদে। আর একটা কথা যদি শেষ কথা বলে নিই, সেটা হচ্ছে উনিশতম নিবন্ধন সার্কুলারও দেখবেন এই নভেম্বর মাসের যে কোনো একদিন দিয়ে দিছে, ওইটারও আমরা যেটা জানলাম সেটা সব কিছু কমপ্লিট, ওইটাও কিন্তু যে কোনো মুহূর্তেই সার্কুলারটা দিয়ে দিবে। তো মোট কথায় প্রাইমারি প্রধান শিক্ষক, সহকারী প্রাইমারি সহকারী শিক্ষক, উনিশতম শিক্ষক নিবন্ধন, এগুলো আপনারা নভেম্বর মাসের মধ্যেই পেয়ে যাবেন। অলরেডি প্রাইমারি প্রধান শিক্ষক তো হয়েই গেছে, সহকারী শিক্ষকও দিল, আপনারা এই নভেম্বরের মধ্যেই উনিশতম পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের আপডেট আপনি এই চ্যানেলের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। যদি কারো কিছু জানার থাকে তো অবশ্যই এই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করলেই জানতে পারবেন, আমরা কিন্তু কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিই। তবে আরেকটা অনুরোধ হচ্ছে, যদি আবেদন করে নেন বা পিডিএফ নেন তাহলে হোয়াটসঅ্যাপ এস এম এস দিবেন। যদি কোনো কিছু জানার থাকে, যে কোনো সমস্যা হয়, একটু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কমেন্টের রিপ্লাই দিই, বিশ মিনিট আধা ঘন্টা পরে পরে গিয়ে রিপ্লাই দিই। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।